ফাটাম, একবার ফাটাই দিম।
এই, তুই মোর বাড়ির সামনের দিক কেনে গরু নিয়ে যাবো? হ্যাঁ? মোর বাড়ির সামনে কি হাই রোড পাইছি না ন্যাশনাল রোড পাইছি?
তোর বাড়ির সামনের দিক দিয়ে তো রাস্তাটা আছে, তো কোন দিক দিয়ে নিয়ে যাম গরুটা মুই? তোর বাড়ির সামনের দিক দিয়ে তো নিয়ে যাম।
মুই অত শত বুঝু না, মোর বাড়ির সামনে দিয়ে তুই নিয়ে যাবো না মানে নিয়ে যাবো না গরু। আর তুই মোর জায়গার উপর কোনোদিনও পা দিবা নাই।
এ, বিশাল বড় মস্তান হয়ে গেছিস নাকি? নিজেকে কি ভাবিস, পাড়ার মস্তান? মুই এদিক দিয়ে গরু নিয়ে যাম, এদিক দিয়ে গরু নিয়ে যাম। হ্যাঁ।
তুই খবরদার মোর জায়গার উপর দিয়ে গরু নিয়ে যাবো নাই। হ্যাঁ?
এ, তোরে বুঝি একলা জায়গাটা বুঝি তোরে জায়গাটা আছে বুঝি একলা।
মোর জায়গার উপর দিয়ে যাবো তুই? তুই কেনে নিয়ে যাবো?
বাপরে বাপ, এমার রোজ রোজ ঝগড়াঝাটি আর সহ্যই করা যায়নি। শুনি শুনি কানলা পুচ্চি গেল।
ঠিকই কইছি দা, এমার রোজ রোজ একই নাটক। এত কেউ ঝগড়া করে নাকি? এমার ঝগড়াঝাটি দেখি দেখি পাড়ার ছোট ছোট চেংড়াগুলো না ঝগড়া শিখি যায়।
শোনো ভাতিজা, এমরা আগে এরকম ছিল নি, ওমরা আগে খুবই মিল ছিল। ওমার সম্পর্কটা ছিল কি শ্রী রাম লক্ষ্মণের মতন।
হ্যাঁ, এটা মার।
ওটাক।
হ্যাঁ, নাগিনী, নাগিনী। যাই হোক, আমি ফাটাই দিম, ফাটাই। হ্যাঁ, ফাটি গেলে। হ্যাঁ, অনেক চলে গেলে।
গুটিখান কুনা দে গেল?
দাদা, মোক না জল খাবা মনাইছে।
জল খাবো?
জল খাম।
তাহলে তুই থাকিস, মুই জল নিয়ে আসুং। আচ্ছা। তুই তাতে খেলা।
আচ্ছা, মুই খেলাম। নিয়ে আয়। উফ, মোক মুতবা মনাছে। মুতি আসুং।
পড়ি যে জললা। আদে। কুনা যে গেল? বিপুল! আই, ইনা ফের নাই। বিপুল! বিপুল! কুনা যে গেলে? তাহলে মোক বাবা মাই দিবে যদি ছুয়া ধরাই নিয়ে যায়। কুনা যে গেল? বিপুল! ও বিপুল!
হ্যাঁ দাদা, মুই ইনা আছু।
তুই অপকেছিস?
হ্যাঁ দাদা, মুই ইনা আছু।
ইয়া কুনা কুনা বেড়াই বেড়া। ইস, উঠলা দিবে নাকি? মুই চলি আসিম কাজে জল আনিয়াম। কই ফের? এনে তো চেচাইল। বিপুল! বিপুল! এ কুনা যে বেড়া? মোক মাই দিবে নালে বাবা। বিপুল!
দাদা, মুই এদিক।
ওতিন আছিস তুই? মুই তিন আসিয়াম। থাকিস।
এই, কইতে বিপুল? কই? ইতিনা তো সারাইল। ও বিপুল! দাদা, তুই কোন দিক ছিস? মুই এদিক ছুং।
তুই ফের উতিনা, মুই ইতিনা আসুং, তুই উতিনা যাইস। আই, ইনাও নাই। কুনা যে গেল বিপুল?
মুই ইতিনা ছুং।
ফের তুই উতিনা গেলু, থাকিস। এই, বিপুল!
মুই ইতিনা আসিনু, তুই ফের কুনা গেলু?
কুনা আছিস? ফের উতিনা।
এই ছুয়াগিলা মানে, ওই শালা দাঁড়া। খালি লাট্টুর মতন ঘুরতে চান, ঘুরতে চান, তোর দাদা আসবে।
দাদা, তুই কুনা? দাদা যাম মুই।
দাদা আসবে, দাদা।
ইনাও নাই। বিপুল!
ভগবান।
এই, বিপুল, তুই ইনা আছিস? মুই তো খুঁজি বেড়াম, তুই ইনা উনা দিনা দিনা যাইস কেনা?
মুই মুতিবা গিনু মুই।
তো তোকে একলা একলা যাবা হবে, মোক কুয়াবো না? তো যদি ইঙ্গা কিছু যায়, মুই মরি যাম।
আগে আর এত মিল ছিল, কি এমন হয়েছে যে এখন এরা একে অপরের জীবনে টানাটানি করছে?
পরিবর্তন তো হয়া সব বেহার পরে।
যাক, বেটা দুটা ভালোই ভালোই বিয়ে দিলাম, আমার আর চিন্তা নাই।
হ্যাঁ, ঠিকই কয়েস। এখন এমাক দু ভাইক সংসারলা বুঝাই দিমো, তারপরে তো আমরা বুড়া বুড়ি ফ্রি, আর চিন্তা নাই আমার। তখন চলি যামো গয়া কাশি বৃন্দাবন, বুড়া বুড়ি দুজন খালি ঘুরি বেড়ামো, সবলাই দেখি আসিমো।
মা দেখো, মুই কিন্তু প্রতিদিন এভাবে রান্না বান্না করবা পারিম না। রোজ রোজ কি মুই রান্না করিম? আর তোমার বড় বউ কি সবসময় ঘরে ঢুকে থাকিবে?
কেন ছোট বৌমা, বড় বৌমা কি রান্না করে না?
কে কাজ করে না? কে কাজ করে না? রোজ রোজ ঘর বাড়িগুলা কে ঝাড় দেয়? মুই দুম। তুই দিস? কবে ঝাড় দিলু? কেন, আজকে তো দিলু।
আজকে তো মুই ঝাড় দিছুং।
তাহলে হয়তো ওটা কালকা ছিল। কালকা? কালকা তো মুই ঝাড় দিছুং। তাহলে তোমরা কি কবা চাচ্ছেন? মুই মিথ্যা কথা কছুং? মুই মিথ্যুক?
না না বৌমা, তোমাক ওটা কথা কইনি তো।
ওটা কথা না মানে? তাহলে কি কবা চাচ্ছে? মুই বলে রান্না করুনি, ঘর ঝাড় দেউনি, তাহলে কি বসে বসে খাম?
না না বৌমা, হামরা ওটা কথা কই নাই তো। তোমরা ঘরও ঝাড় দেন, রান্নাও করেন, হামরাই দেখা পাই না।
কি হইছে? সবাই চুপচাপ দাঁড়ায় আছেন?
শোনো না গো, শোনো না, তোমার মা ভাই বোন সবাই মিলে আমাকে অত্যাচার করছে। আমি বলে আসিয়া কোনো কাজ করি না, আমি বলে মিথ্যাবাদী।
তোমরা সবাই মিলে মোর বউক অত্যাচার করছেন, তোমার কি আক্কেল জ্ঞান নাই? এমনা না হয় কম কাজ করেছে, তাতে কি হইছে?
পোকার মতো গলার আওয়াজ, আইসে কাই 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 করেছে। কোনো কাজই করে না, আবার বলে কাজ করেছে। কেবলই ঘুম থেকে উঠিল, আবার ডায়লগ মারায়।
না বেটা, তোর বউক তো তেমন কেউ কিছু কইনি কে। তোর মা আর ছোট বউ খালি একনা কয়েক যে হাতে পাতে কাজ কাম করে দিলে তো ভালো হয়।
চুপ কর, মোর বউ কান্দেছে আর তুই কইছিস কেউ কিছু কয় নাই, আর চুপ করে বসে আছিস।
মুই আর কাক কি কইবা যাম, মোর কথা কেউ শুনে না? তোর মা শুনে না, তোর ভাই বউ শুনে না, তোর বউ শুনে, তাহলে মুই কি কইম?
আর তোমরা বৌমা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তোমরা তোমার দিদির সঙ্গে ঝগড়া করেছেন, তোমার বাবা কি তোমাকে খালি ঝগড়া করা শিখাইছে?
এই, কে রে? কে বকাছে মোর বউটাক রে, হ্যাঁ? কি এত তোমার কাঁচাল লাগাইছেন, হ্যাঁ?
দেখো না গো, আমি প্রতিদিন বাড়ির সব কাজ করি, আর আজকে দিদিকে একটু কাজের কথা বললাম তো সবাই ঝগড়া লাগাইতেছে, আর তোমার দাদা তো বাবা মা তুলে কথা বলছে।
তুই ফের কেমন মরদ রে? বেটি ছুয়ার মতন ঝগড়া করিস? তুই আসি কি ঝগড়া থামাবো না? তুই উল্টা আরো মোর বউটাক গাল দিস।
Shut up!
তোক কে অধিকার দিল মোর বউক বাম তুলি গাল দেওয়ার?
দেখ, মোর সঙ্গে কিন্তু ঝগড়া করবো না।
কিসের ঝগড়া? তুই মোর বউক বাম তুলি গাল দিবো আর মুই চুপচাপ থাকবি? এটা কোনোদিনও হবে না।
খবরদার উল্টা পাল্টা কথা কবো না।
মুই উল্টা পাল্টা কথা বলে, তুই উল্টা পাল্টা কথা।
আর তোর বউ যে মোর বউ গালি দে,
ওহো, তোর বউটা মানে ভালো না? তোর বউটা বউটা কি আর
বেটা, দাঁড়াও, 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 তোমরা এত ঝগড়া করে না। এই, থামো বেটা, যাও, যাও, শেষ হয় না, তো যাও।
ভালো না?
থামে দেন। তোমার কেমন আক্কেল জ্ঞান? ওই ঝামেলাতে বাবুক ধাক্কা দিয়ে ফেলাই দিলেন।
এতক্ষণ থাকিতে মোর বউক দাদা বৌদি উল্টা পাল্টা বকেছিল, তখন তো বাবা কিছু কইল না, এখন কেনে আটকে আসিল?
তাই বলে কি তুই দাদার সঙ্গে এরকম গন্ডগোল করতেই থাকবো? তোক থামিবাও কওয়া যাবে না?
হ্যাঁ, এই বউয়ের গোলাম হয়ে গেছে, কোনো মান সম্মান নাই।
মুই গোলাম হইছু, মুই? তুই বউয়ের গোলাম হইছি।
কে বলছে তুই?
তুই বউয়ের কথা শুনি নাই, মোর বউর সঙ্গে ঝগড়া করলু, মোর বউক বাম্মা তুলি কথা কলু, আর তুই মোক কইছি বউয়ের গোলাম, তুই বউয়ের গোলাম।
দেখ, মোর কিন্তু মাথা গরম করবো না। এমনি রোদে কাজ করে আসি, মোর মাথা গরম হয়ে গেছে। তুই তো কাজ করি না, কি বুঝবো তুই?
কি কইলো? মুই কাজ করু না? সব কাজ তুই করিস, আমরা বসে খাই।
হ্যাঁ, করিস না তো, সারাদিনে কি কাজ করবো কর তো?
হ্যাঁ, মুই করু না, তো কি হইছে? মোর বউ তো করে।
বাস! মুই আর তোমার কারোর সঙ্গে থাকিম না, মুই আলাদা খাম।
হ্যাঁ, হ্যাঁ, খা, খা, তোর সঙ্গে ফের কে খাবার চাচ্ছে?
তুই আর আজকে থেকে মোর সঙ্গে কথা কবো না, তোর আর মোর সম্পর্ক শেষ।
হ্যাঁ, হ্যাঁ, তোর সঙ্গে সম্পর্ক না থাকলে মুই মনে হয় মারা যাম। তোর মতন বউয়ের গোলাম না দাদা মোর দরকার নাই।
আমরা নন্দে একটা হাঁড়ি নিমো, কড়াই নিমো আর গাবলা নিমো, আমরা আলাদা খামো।
ভাবিনু তোক নিয়া দেশ ভ্রমণে যাম, গয়া কাশি সব দেখি আসিম, কিন্তু মনে হচ্ছে আর হবা না। এমার গন্ডগোল ঝগড়া দেখিতে দেখিতেই হামার জীবনটা চলি যাবে।
হ্যাঁ, এমরা ফের এত বউ পাগলা, বউয়ের জন্য একে অপরের শত্রু হয়ে গেলা।
তুই বিয়া করিস?
না, করু নাই, করবা হবে।
আগে বিয়া কর, তারপর দেখ বউয়ের কথা না শুনলে কি হয়।
বেশি বাড়াবাড়ি করিস না, মোক কিন্তু রাগ উঠিস না, নালে কিন্তু তোর মাথা ফাটাই দিম।
কি? তুই খালি ফাটবা পারবো, মুই ফাটবা পারিম না? দাঁড়া তো তোর মুই। শালা।
ঝগড়া করতে করতে কোনা গেল?
শালা, তোর একদিন কি মোর একদিন।
ওরে বাপ!
দাঁড়া তো, তোর মুই আজকে। দাঁড়া, তুই দাঁড়া না, দাঁড়া। মার, তুই মার, তুই মার, তুই মার, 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 দিম, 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 একবার উড়ে যাবো, দিম, দিম। দে, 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 তুই দে। ফাটা, ফাটা, ফাটা দিম। ফাটাই দিম। ধর, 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 তুই তাতে মার, মুই মুতি আসুং।
ধরিস তো, মুই জল খাই আসুং।
হে ভগবান।